আমরা যাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত এই মাঠে প্রজ্ঞাপন না আসবে ততক্ষণ পর্যন্ত এই মাঠ থেকে একটা পাখিও নড়বে না। আগামীকাল একটা ত্রিশ মিনিটের লং মাচ টু যমুনা, একটা ত্রিশের লং মাচ টু যমুনা সফল করতে হবে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা সিদ্ধান্ত ছাড়া মাঠ ছাড়া কোনো প্রশ্নই আসে না। সিদ্ধান্ত হাতে নিয়ে তারপর মাঠ ত্যাগ করবো। যদি মরে যায় লাশ দেবে, কিন্তু তাই ফিরে যাওয়াতে আমরা ফিরে যাবো না। এটাই আমাদের শেষ কমিটমেন্ট।
তো আজকে যে আমাদের আলোচনা ছিল, আমাদের উপদেষ্টা মহোদয় নাই, আলোচনাটা এমন যে আপনারা আন্দোলন করতেছেন, আমরা কমিটমেন্ট করতে পারি দুই থেকে আড়াই মাসের মধ্যে আমরা আপনাদের এই কাঙ্ক্ষিত ফলাফল দিতে পারি, সফলতা দিতে পারি। ওনাকে বললাম যে এটা কি লিখিত কোনো প্রজ্ঞাপন দিতে পারবেন? উনি বললেন এটা সম্ভব না। বুঝতে পারছেন? তাহলে কি এটা মেনে নেওয়া যাবে? আমাদের বড় ভাই সালাম ভাই বলেই ফেললো যে যদি আপনারা নাই দেন এই বিডিআই এই বিআইডিএস এর ইটা দিয়ে আপনারা কেন কালক্ষেপণ করতেছেন, তাহলে আপনারা নীতিমালাটা বন্ধ করে দেন, দিয়ে আমাদের মুক্তি দেন। ওনারা বলতেছে না এমন কিছু না, তবে আমরা যদি জরিপ না পাই, এই বিআইডিএস এর জরিপ না পাই তাহলে কেমনে দেব? আমি শুধু শুনেই গেলাম। শেষে বললাম একটা কথা যে আমাদের সমন্বয়ক ছিলেন উনিও কথা কাটছেন, যৌক্তিক কথা নিয়ে আমরা কথা বলেছি, আমরা কেউ অযৌক্তিক কথা বলি নাই, কারণ আমরা প্রতিষ্ঠান করেছি নীতিমালার আলোকে। আবেদন চেয়েছেন, প্রজ্ঞাপন দিয়ে অনলাইনে আবেদন চেয়েছেন, আঠাশটা কলাম ফিল আপ করে আমরা আবেদন করতে সক্ষম হয়েছি। আমার কথা ছিল এমন যে আজকে মন্ত্রণালয়ের দায়িত্বরত সচিব, উপসচিব, সিনিয়র সচিব দিয়ে পরিদর্শন করে কিসের আবার নতুন করে জরিপ করতে হবে? কত জরিপ করতে হবে আর কত? ইআইডিসির যে ইয়ার যে জরিপটা লাগতেছে সেই জরিপটা তো ভাই বলেই দিল, আমাদের সমন্বয় বললেন যে জরিপ লাগবে, সেটা স্বীকৃতির পরে, এমপিওর সময়, এখন না। ওনারা তারপরে বললেন যে উপদেষ্টা মহোদয় আসুক, আমি উপস্থাপন করবো, আমরা আবার কালকে আসবো। আমরা কি এখন মাঠ ছাড়বো? মাঠ ছাড়বো? মাঠ কি ছাড়বো? অবশ্যই ছাড়বো না যতক্ষণ পর্যন্ত লিখিত প্রজ্ঞাপন আমরা না পাই হাতে। প্রয়োজনে কালকে লং মাচ টু যমুনা। আছেন কি সাথে? দেখতে চাই কারা আছেন। আমাদের সভাপতি মহোদয় বলবেন আজকের প্রোগ্রামটা আমরা প্রোগ্রাম রাখবো কিনা, ওনার মুখ থেকে শুনতে চাই। আর আমরা বিপ্লবী সেনা, আমরা মাঠ ছাড়বো না। উনি যদি ছাড়তে চায় তো কি করবো? কি করবো?
ওনাকে আগে দেব, উনি উনি খাক, তারপরে আমরা আসছি না, পিছন থেকে ভাগবো। খাক না গুলি সভাপতি, খাক না সম্পাদক, খাক না মন্ত্রী সমন্বয়। রাজি আছি? রাজি নাই, তাই না? আমার ভাই মরবে আর আমি সেটা হাসি মুখে মেনে নেবো, হয় না। আমাদের সংগ্রাম চলছেই চলবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছেই চলবে, চলছেই চলবে। আর নয় প্রহসন, এবার চাই প্রজ্ঞাপন। আমরা প্রজ্ঞাপনটা নিয়েই বাড়ি যাব। আমরা এখন আমাদের সভাপতি মহোদয়ের কাছে যাব।